দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তো আজকে কিছুটা করে তারপর শেষ করব। তো আজকে সকালবেলা তোমাদের দাদাভাই চলে গেছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড এবারে ভীষণ কষ্ট হচ্ছিল, যার জন্য আমি শেয়ার করে উঠতে পারিনি, মানে ক্যামেরা অনই করতে পারিনি আমি সকাল থেকে। ওকে নাস্তা করিয়ে দিয়েছিলাম, তারপর আরও যে যে জিনিসগুলো বাকি ছিল সেগুলো গুছিয়ে দিয়েছিলাম। তো কি হয়, এই সময়টাতে কেউ যদি একজন থাকে ক্যামেরাটা ধরার খুব সুবিধে হয়। হ্যাঁ, তো যেহেতু কেউ থাকে না, যার জন্য আমার ক্যামেরা ধরতে একদম ভালো লাগে না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন দুপুর প্রায় ওই 2টোর মতো বেজে গেছে, স্নান করা কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পু দিয়েছি। তো মাথায় এখানে দেখো কতগুলো ছোট ছোট মশা কামড়েছে। তো এখন পুজো করব। তো পুজো করব বলে আমি কালকে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে এই যে ফুল বেলপাতা সব কিনে নিয়ে এসেছি। তো পুজো করব, আগে যাব একবার ছাদেতে, জামা কাপড়গুলো ধুয়ে শুকনো করতে দিয়ে আসবো। ওইদিকে বসিয়েছি ভাত, ভাতের সঙ্গে একটা ভর্তা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, অনেক বকবক করেছি, সাথে থাকো তোমরা, কি কি করি সবটাই শেয়ার করবো।
স্নান করে এসেছিলাম ছাদে জামা কাপড় দিতে, তো ভাবলাম তোমাদেরকে একটা কথা বলি। আমি ভিডিওর ইন্ট্রোতে দেখেছো নিশ্চয়ই তোমরা সকলেই যে আমি বলেছি যে আজকে ভিডিওটা কমপ্লিট করে তারপর ভিডিওটা এন্ড করব। আসলে আগের ভিডিও আর এই ভিডিও একসঙ্গে অ্যাড করে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তোমাদের কথা ভেবে আমি ভাবলাম হাফ হাফ করে দিই, তো সেই জন্য আগেরটা আগে দিয়ে দিলাম, এটা পরের দিন তোমাদের দাদাভাই যেদিন গিয়েছে সেদিনকে। আসলে মানুষটা চলে যাওয়ার পর মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সত্যি কথা বলতে কি, ওর সঙ্গে আমার আবার কতদিন পর দেখা হবে আমি জানি না। আসলে পোস্টিংটা খুবই কাছাকাছির মধ্যে ছিল বলে সেই জন্য দেখা সাক্ষাৎ হচ্ছিল, তো এখন আর কবে হবে সেটা জানি না। তবে মনটা ভীষণ খারাপ করছিল, এবারে সময়টা অনেকটা দিতে পারিনি। ও দাদুভাই মারা গিয়েছিল, তো নাহলেও বাড়িতে থাকলে একটু ঘোরাটোরা হয়, সঙ্গে থাকি, কিন্তু এবারে বেশিরভাগ সময়টা ওখানে থেকেই কেটে গেছে, তাই মনটা একটু খারাপ করছিল, বেশি সময়টা ওকে কাছে পাইনি। আসলে অনেক দিন পর পর আসে তো, যদি একটু কাছে না পাই একটু মনটা খারাপ করে। আমার সবসময় মনে হয় আমি ওকে হয়তো সেবা করতে পারলাম না, আমি হয়তো ওকে ঠিক করে রান্না করে খাওয়াতে পারলাম না, ওকে সেবা করতে পারলাম না, আমার এই জিনিসগুলো ফিল হয়। তো যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, নিচে এসে পুজো টুজো করে রান্না করতে এখন বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব বেগুনের ভর্তা, বেগুন, টমেটো, শিম আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ভর্তা করব। আগের দিন তোমাদেরকে দেখিয়েছি আমি বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনের ভর্তা। তো শিমগুলো ছিল শ্বশুরবাড়ি থেকে এনে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো সেই জন্য ভাবলাম শিমগুলো সমেত দিয়ে দিই, নাহলে থাকলে নষ্ট হয়ে যাবে। তো বেগুনগুলো কেটে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো টমেটো দুটো দিয়েছি, মানে একটা টমেটোকে দুভাগ করে দিয়েছি আর কিছু শিম দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদেরকে ভাবলাম একটুখানি আমার ঠাকুরটা দর্শন করিয়ে দিই। ফুল দিয়ে সাজাতে কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আসলে আমি রোজই ফুল দিয়ে সাজাতে চাই। আমাদের ছাদের ফুলগুলো এখন আসছে না, যার জন্য আমি ভাবলাম নিচে থেকে কিনে আনি। আর আমি যে প্রত্যেক দিন গিয়ে ফুলটা নিয়ে আসবো সেটা হয় না। আসলে আমাদের বাড়ি থেকে যে ফুল কিনতে যাব সেই জায়গাটা প্রায় 10 মিনিটের মতো টাইম লাগে, তো একা একা যেতে ভালো লাগে না। যে কোনো জিনিস কেনাকাটিই বলো, যাই করো বলো, সঙ্গে যদি একজন সঙ্গী থাকে বেশ ভালো লাগে।
তো যাই হোক, এদিকে আমার বেগুন, সিম, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি মুলবো। এইরকম ভর্তা দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই এবারে প্রথম খেয়ে এলো, কিন্তু ওর এত ভালো লেগেছে। আমরা মূলত কী করি, বেগুনকে পুড়িয়ে ভর্তা করি, কিন্তু এইভাবে সেকে ভর্তাটা আমার কখনো করা হয়নি। তো তোমাদের দাদাভাইকে করে খাওয়া তো ওর খুব ভালো লেগেছে জানো তো। বারবার করে ওখানে যাওয়ার পরও আমাকে বলছিল যে ওই বেগুন ভর্তাটা কিন্তু তুই দারুণ বানাস, রুটির সঙ্গে কিন্তু অসাধারণ খেতে লাগবে। তবে সত্যি কথা বলতে কি, এই বেগুন ভর্তাটা আমাদের ভাতের থেকে আমার মনে হয় রুটির সাথে বেশি ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কটাও দিয়েছিলাম, সব মিক্সড করে একবারে মেখে নিচ্ছিলাম। আর এত পরিমাণ গরম ছিল এই ভর্তাটা, উপর দিয়ে দেখো পুরো ধোঁয়া উঠছে। তো ধোঁয়া ওঠাটা দেখেই তোমরা বুঝতে পারছো গরম। তো আমি একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, হাতটাতে গরম লাগছিল বলে। তো এখন একটু সর্ষের তেল দিয়ে দেবো। ভর্তাতে সর্ষের তেল না হলে তো মানায় না একদম। তো সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একদম সুন্দর করে মেখে নেব। আর এই মাখা দেখে আমার সবথেকে বেশি মনে পড়লো আমার যে বাবা, বাবা কিন্তু মাখতে খুব ভালো পারে, ওনার হাতের মাখা কিন্তু খুব পছন্দ আমার। আর এর ওপর দিয়ে তোমরা চাইলে একটু ধনেপাতা দিতে পারো। আমার কাছে ধনেপাতা ছিল কিন্তু আর কাটা টাইম হয়নি বলে আমি সত্যি কথা বলতে গিয়ে ধনেপাতাটা দিইনি। তবে এইভাবে ভর্তা, ডাল, ভাত এইরকম একদম দারুণ লাগে। আর সত্যি কথা বলতে কি, আমার শুকনো ভাত খেতে যেহেতু ভালো লাগে, শুধু যদি ডিম ভাজা দিয়েও তোমরা একটু নুন দিয়ে ভাত দিয়ে দাও তাহলেও আমি কিন্তু খেয়ে নেব। তো যাই হোক, চলো মাখাটা কমপ্লিট করে নিই, পরে এসে কথা বলি। আজকে তোমাদের দাদা ভাই নেই বলে আমার সমস্ত কিছুই গড়বড় হয়েছে। ভাতটা বসিয়ে দিয়ে টিভির কাছে একটু গিয়েছিলাম ফোনে চার্জ দিতে, দেখি ভাত এসে পুরো গলে গেছে। তো ভাতের অবস্থা সেই জন্য এরকম হয়ে গেছে। সঙ্গে নিয়েছি একটু লেবু আর ভর্তা, একদম পারফেক্ট বাঙালি সুন্দর লাঞ্চ। এরকম লাঞ্চ হলে বাঙালিরা আর কিছু চায় না। আমরা যদি ভাত, ভর্তা, ডিম ভাজা এইসব না খাই তাহলে আমাদেরকে দেখে কে বাঙালি বলবে বলো? তো যাই হোক, এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে তারপর তোমাদের সাথে এসে কথা বলবো।
করবার পর একটু শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম, চোখগুলো একটু ফুলে গেছে। আসলে সকালবেলা অনেকটা সকাল সকাল উঠেছি তো, যার জন্য ভাবলাম একটু শুয়ে ঘুমিয়ে নিই। তো ঘুমিয়ে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ক্যাম্পে পৌঁছে গেছে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল মন খারাপ করছে ভীষণ বাড়ির জন্য। আসলে আমি যেমন বাড়িতে একা থাকি, থেকে আমার যেমন মন বসে যায়, তবু আমি বাড়িতে আছি, কিন্তু ও যখন ওখানে চলে যায় ওর মনটা বেশি খারাপ করে। আসলে ওখানে সবসময় সবসময় 24 ঘন্টা ডিউটি থাকে, তো বাড়িতে এলে কি হয় সেটা হয় না, যখন যেটা ইচ্ছা সেটা মানে নিজের মতো করে থাকতে পারে, নিজের মতো করে সব কিছু করতে পারে, কিন্তু ওখানে যাওয়ার পর তো সেটা হয় না, সেই জন্য মনটা একটু বেশি খারাপ হয়। তো কিছু করার থাকে না।
এগুলো তো হবেই, এখন যত বছর চাকরি করবে তত বছরই এটা থাকবে এবং দুজনকে এরকমভাবে একাই থাকতে হবে, কিছু করবার নেই। আজকে আমি একা আছি, কাল আমাদের সন্তান এলে সন্তানকে নিয়ে আমাকে একাকে থাকতে হবে, এরকম একটা ব্যাপার। আর অনেকে বলে যে তুমি বাড়িতে একা থাকো, তোমার মন খারাপ করে না? আসলে মন খারাপ করে, আমি মন খারাপটা কাউকে বুঝতে দিই না। আসলে আমি ভাবি যে আমার দুঃখটা প্রকাশ করে আমি করবোটাই কি, আমি দুঃখটা প্রকাশ করলে ওই দিক থেকে অনেকে আমার দুঃখটার সঙ্গে তাল মেলাতে পারবে, কিন্তু আমার দুঃখটা কি অ্যাকচুয়ালি তারা ফিল করতে পারবে? কেউ ফিল করতে পারবে না। তাই দুঃখটা কখনো প্রকাশই করি না, কারণ আমি মনে করি আমার দুঃখটা শুধুমাত্র আমার নিজস্ব একার দুঃখ, সেটা আমি একাই উপভোগ করব। যখন খুব কষ্ট হয়, তোমরা বিশ্বাস করো, ওই যে ওইখানে যে কোণটা দেখতে পাচ্ছ, ওই কোণটাতে বসে একটুখানি পুরো একদম হা হা করে কেঁদে ফেললাম, ব্যাস সময় চলে গেল, মনটা হালকা হয়ে গেল, ব্যাস। অনেকে বলে যে তুমি বাড়ির মধ্যে একা থাকো, তোমার মন টন কেমন করে না, তুমি কিভাবে বাড়ির মধ্যে একা থাকো, এরকম অনেকেই জিজ্ঞেস করে। কিন্তু আসলে সত্যি কথা বলতে কি একটা আদত পড়ে যায়, আমার সেটা আদত হয়ে গেছে। আগে প্রচণ্ড মানে বাড়িতে হৈ হৈ হতো, সেখানে থেকে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এখন কি হয়, এখন বাড়ির মধ্যে একা থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে, আমি হৈ হৈ আর একদম পছন্দ করি না। একটু কেউ যদি জোরে চেঁচায় আমার মনে হয় বাবা এত জোরে চেঁচাচ্ছে, এই জিনিসটা হয়। আসলে অভ্যাসে মানুষ, তুমি যেটা তাকে সওয়াবে সে সেটাই সইবে, যেটা তুমি তাকে অভ্যাস করাবে সেটাই তার অভ্যাস হবে। ব্যাপার হচ্ছে এটা। তো তোমাদের দাদাভাই যখন চলে যায় তখন প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু তারপর নিজেকে মানাতে মানাতে 2-3 দিন পরে বা এক সপ্তাহ পরে নিজেকে মানিয়ে নিয়ে একদম ঠিক হয়ে যায়। ব্যাস এইভাবেই চলছে। আর যতদিন ও চাকরি করবে এইভাবেই ততদিন চলবে, কিছু করবার নেই, এটাকে আমি চেঞ্জ করতে পারবো না। আর একটা উপায় হচ্ছে, ও যতদিন না এখন পোস্টিং যেখানে গিয়ে আর কি ফ্যামিলি রাখতে পারবে সেখানে যদি পায় একমাত্র তখনই আমি যেতে পারবো। এখন ও রেঞ্জের জায়গায় আছে বলে ওর পোস্টিংয়েতে ওখানে ফ্যামিলি রাখতে দেয় না, তো সমস্যা হচ্ছে এটা। তো
সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে পড়েছি চা নিয়ে। চাটা খেয়ে যাব রান্নাঘরের দিকে। রাতে ডিনারের জন্য বানাবো ভাবছি একটু সয়াবিন, তো সয়াবিন বানাবো আর বেগুন ভর্তা আছে, ওটা দিয়ে ডিনার হয়ে যাবে। ডিনার নিয়ে চলে এসেছি, দেখো সয়াবিন, শসা, একটুখানি ভাত ছিল, ভাত, বেগুন ভর্তা আর 2 পিস মাটন। আজকের ডিনারটা এটাই। তো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকু।